আসসালামু আলাইকুম আপুরে ভাইরা, কেমন আছো? আশা করি আল্লাহ পাকের রহমতে সবাই ভালো আছো। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছো তাদের সবাইকে আলিফ কিচেনে স্বাগতম জানিয়ে আজকে নতুন আরেকটি রেসিপি শুরু করছি। আজকে বানিয়ে দেখাবো সয়াবিন সবজি রেসিপি, মাংসের স্বাদকে হার মানাবে। এখন আমার প্যান গরম হয়ে এসেছে, এখানে পরিমাণ অনুযায়ী তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এসেছে, এখন আমি আগে থেকে সিদ্ধ করে রাখা সয়াবিনগুলো এখন একটু ভেজে নেব। ভেজে নিলে রান্না করলে খুব ভালো লাগে খেতে। এখন একটা বাটিতে উঠিয়ে নেব। সয়াবিনে প্রচুর পরিমাণ প্রোটিন আছে আর রান্না করলে খেতেও দারুণ লাগে। এখন ওই একই তেলেতে আমি একটি পেঁয়াজ দিয়ে দিলাম, একটি ছোট রসুন, 4-5টি কাঁচামরিচ, দুটি শুকনো মরিচ দিয়ে এখন ভেজে নেব। এই তো পেঁয়াজটা রসুনটা এখন ভাজা হয়ে গেছে। এখন এর উপরে 1 চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দেব। এখন এই মশলার উপরে আমি হাফ চামচ ধনিয়া ফাঁকি, হাফ চামচ মরিচ ফাঁকি, হাফ চামচ হলুদ ফাঁকি, হাফ চামচ জিরে ফাঁকি, হাফ চামচ গরম মশলার ফাঁকি এবং পরিমাণ মতো লবণ দিয়ে কষিয়ে এর উপরে দেখো আমি একটি গাজর, একটি আলু আর এক চিল কুমড়ো কেটে দিয়েছি। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কাটতে পারো। আমি কিউব কিউব করে কেটে নিয়েছি। বরবটি আর টমেটোটা আমি পরেই দেবো, কারণ বরবটির কালারটা নষ্ট হয়ে যাবে। এটা যেন একেবারে নরম হয়ে যায় খুব তাড়াতাড়ি। এখন ভালো করে কষিয়ে নিচ্ছি সবজিগুলো। এখন সামান্য একটু পানি দিয়ে নিলাম, নিয়ে নাড়াচাড়া করে এই পর্যায়ে আমি দেখো এখানে একটি বড় সাইজের টমেটো কেটে দিয়েছি, দিয়ে এখন ভালো করে সিদ্ধ করে নেব। এখন ঢেকে রেখেছিলাম কিছুক্ষণ। এই তো আলহামদুলিল্লাহ আমার সবজিগুলো সব সিদ্ধ হয়ে গেছে। আজকে রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা কমেন্টস করে আমাকে জানাবে, আর ভালো লাগলে ছোট্ট করে একটি শেয়ার করে দিও। এখন এই সবজির উপর আমি ভেজে রাখা সয়াবিনগুলো সব দিয়ে দেব, দিয়ে ভালো করে এখন কষিয়ে নেব মশলার সাথে সবজির সাথে। এখন ভালোভাবে কষিয়ে নেওয়া হয়েছে। এখন আমি 5 মিনিটের জন্য ঢেকে রাখবো। চুলার আঁচটাকে এখন কমিয়ে দেব। এই তো দেখো কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি বরবটি অ্যাড করব। এখন বরবটি দেওয়ার পরে আমি ভালোভাবে সমস্ত সবজির সাথে সয়াবিনের সাথে বরবটিটাকে কষিয়ে নেব। আর জানো বরবটি সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না। আমি সবার লাস্টে দিয়েছি যাতে বরবটির কালারটা নষ্ট না হয়ে যায়। এখন আমি 5 মিনিটের জন্য একটু ঢেকে দেব। চুলার আঁচটা অবশ্যই কমিয়ে দিবে। এই রান্নাটা অনেক সহজ আর খেতে দুর্দান্ত মজা। রান্নাটার স্বাদ আরও দ্বিগুণ বাড়িয়ে দেওয়ার জন্য আমি এখানে একটা ম্যাগি মশলা দিয়েছি। এটা অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো, কারণ ম্যাগি মশলাটা দিলে এটা নান, রুটি, ভাত, ফ্রাইড রাইসের সাথে, যে কোনো খাবারের সাথে খেতে এত ভালো লাগে। তোমরা এখানে চাউমিন দিয়ে দিতে পারো, তোমরা এখানে পাস্তা দিয়ে দিতে পারো, তোমরা শুধু রুটির সাথে পরোটার সাথে খেতে পারো। এই একটা রেসিপি দিয়ে তোমরা 3-4টা রেসিপি আরও বেশি বানাতে পারবে। এই রান্নাটা এতই মজা, এই রান্নাটা অনেক কিছু দিয়ে খাওয়া যায়। আলহামদুলিল্লাহ আমার রান্না হয়ে গেছে। এখন নামানোর আগে আমি এখানে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব। পেঁয়াজ বেরেস্তাটা দিলে খেতে ভালো লাগে, অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়। সামান্য 1 মিনিট নেড়ে চেড়ে এখন এর উপরে আমি ফ্রেশ ধনিয়া পাতা কুচি দিয়ে দেব।
এই তো আলহামদুলিল্লাহ আমার সয়াবিনের তরকারি হয়ে গেছে। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবে। এখন 2 মিনিটের জন্য গ্যাসের উপরে রেখে আমি নামিয়ে নেব। তোমাদেরকে একটা বাটিতে উঠিয়ে দেখাবো কেমন হয়েছে আমার সয়াবিন তরকারি, কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে। ভালো লাগলে শেয়ার করে দিও। তাহলে আজকের মতন এখানে রাখি। ইনশাল্লাহ আগামী নতুন কোনো ব্লগে নতুন কোনো রেসিপি নিয়ে আবার দেখা হবে। ভালো থেকো সবাই, খোদা হাফিজ।